নমস্কার, আপনি দেখছেন Stock Market Bangla. আজ আমি আমার নিজের মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও রিভিউ করতে যাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের খুবই দরকার। দেখুন, মিউচুয়াল ফান্ড জানেনই আপনি যে নেক্সট ডে আপডেট হয়ে যায়, তার মানে আজকে সতেরোই ডিসেম্বর বুধবার, তার মানে ষোলোই ডিসেম্বর মঙ্গলবার কি রেজাল্ট দিয়েছে, কেমন কি রিটার্ন দিয়েছে সেটাই আমি জানাবো আপনাদের। আমার মিউচুয়াল ফান্ড আমি ইনভেস্টেড অ্যামাউন্ট হচ্ছে গ্রো অ্যাপস দিয়ে ইউজ করি, আপনিও চাইলে গ্রো অ্যাপস ইউজ করতে পারেন। আমি গ্রো অ্যাপসটা খুলে নিলাম। আজকে স্টক মার্কেটটা দেখে নিই কেমন রিটার্ন। খুবই খারাপ রিটার্ন দিচ্ছে। এনএফটি ফিফটিও মাইনাসে চলছে, সেন্সেক্সও মাইনাসে চলছে, ব্যাঙ্ক এনএফটিও জিরো পয়েন্ট ফোরটিন পার্সেন্টের মাইনাসে চলছে। আমরা এসব দেখবো না, আমরা মিউচুয়াল ফান্ড সেকশানে যাব। এবার ড্যাশবোর্ড সেকশানে চলে এসেছি। এবার দেখুন, কালকে তো খুবই বাজে পরিস্থিতি হয়েছে, বারোশো সতেরো টাকা মতো মাইনাস, তার মানে দেখতেই পাচ্ছেন zero point five seven percent minus return দিয়েছে। আমাদের ইনভেস্টেড অ্যামাউন্ট দেখতেই পাচ্ছেন দু লক্ষ ছ হাজার ছশো আটচল্লিশ টাকা, যার এক্সআইআর দাঁড়াচ্ছে six point six eight percent, আর টোটাল রিটার্ন দিয়েছে চার হাজার একশো এগারো টাকা, one point nine nine percent return দিয়েছে, যার টোটাল ভ্যালু দাঁড়াচ্ছে দু লক্ষ দশ হাজার সাতশো ষাট টাকা। খুবই খারাপ পরিস্থিতি। এটা ছ মাসে ইনভেস্টেড অ্যামাউন্ট আছে, ছ মাসের রিটার্ন আপনাদের বলছি। এবার আমরা দেখব যে কেমন কি রিটার্ন দিয়েছে। আমরা যেগুলো পোর্টফোলিওতে রেখেছি, Motilal Oswal mid cap fund direct growth, যেটা কালকে zero point six five percent minus return দিয়েছে, নশো সাতষট্টি point sixty one percent loss. Bandhan small cap fund direct growth zero point three eight percent negative return দিয়েছে, দুশো কুড়ি টাকা গায়া। Nippon India growth mid cap fund direct growth, এটা zero point six five percent, এটাও ডাউন, ন টাকা পঁচিশ পয়সা loss. Nippon India small cap fund direct growth zero point five nine percent, এটাও eight point three two percent minus হয়ে গেছে। H D F C flexi cap direct growth zero point seven nine percent, eight টাকা, তার মানে এ আট টাকা ছাপ্পান্ন পয়সা, এটাও মাইনাসে রিটার্ন দিয়েছে। এরপর আছে Parag Parikh flexi cap fund direct growth zero point two five percent minus return দিয়েছে, এটাও দু টাকা তিয়াত্তর পয়সা মতো রিটার্ন দিয়েছে, তাও আবার মাইনাসে। D S P multi asset allocation fund direct growth, এটা zero point five nine percent return দিয়েছে, তাও আবার মাইনাসে। এটা গোল্ড অ্যান্ড সিলভারে ইনভেস্টেড করে অ্যামাউন্ট। পরাগ পারিখ যেটা পড়ে না খুব সহজে, কালকেও সেটা ডাউন ট্রেন্ড খেয়ে গেছে, zero point two five percent minus return দিয়েছে। এবার আপনাদের আমি দেখাতে চলেছি যে এক্সআইআর কত দাঁড়াচ্ছে। এক্সআইআর এর আগে আমরা দেখে নেব যে কত ইনভেস্টেড আছে। মতিলাল ওসওয়াল মিড ক্যাপ ফান্ডে আছে এক লক্ষ ছেচল্লিশ হাজার জিরো আটাত্তর টাকা। বন্ধন স্মল ক্যাপের ফান্ডে আছে পঞ্চান্ন হাজার ছশো আটাত্তর টাকা। Nippon India growth mid cap ফান্ডে আছে এক হাজার চারশো তেরো টাকা। Nippon India small cap fund direct গ্রোথে আছে তেরোশো আশি টাকা। এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ ফান্ডে আছে হাজার টাকা মতো। পরাগ পারিখে দেখতেই পাচ্ছেন হাজার টাকা অ্যামাউন্ট ইনভেস্টেড আছে। ডিএসপি মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ডে আছে একশো টাকা। এটা টেস্টিংয়ের ক্ষেত্রে ইউজ করছি আমরা, বেশি দিন হয়ও নি ইনভেস্টেড করার। এবার দেখা যাক যে টোটাল রিটার্ন কত দিয়েছে। সবথেকে যে ভালো রিটার্ন দিয়েছে এই কটা ফান্ডের মধ্যে সেটা হলো এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ। দেখতেই পাচ্ছেন seven point five one percent return দিয়েছে, যার কারেন্ট ভ্যালু দাঁড়াচ্ছে চুয়াত্তর টাকা। তারপরে সেকেন্ড বেস্ট আছে Parag Parikh flexi cap fund direct growth, seven point two পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, এটা বাহাত্তর টাকা রিটার্ন দিয়েছে। তারপরে আছে Bandhan small cap fund direct growth, four point one পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, দু হাজার দুশো একাশি টাকা। এরপরে আছে Motilal Oswal mid cap fund one point one four percent return দিয়েছে, এক হাজার ছশো ষাট টাকা মতো। তারপরে Nippon India mid cap and small cap fund দেখুন জিরো পয়েন্ট চৌষট্টি, জিরো পয়েন্ট নাইন ফোর পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। D S P multi asset allocation fund এটা টু পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, এটা বেশি দিন হয়নি ইনভেস্ট করা হয়েছে। তার মানে এই পোর্টফোলিওর রিটার্নটা হচ্ছে ছ মাসের। ছ মাসের মধ্যে এই ফান্ডগুলো মাত্র এইরকম এত বাজে রিটার্ন দিয়েছে কি বলবো। কারণ প্রতি বছরে ধরা হয় অ্যাভারেজ হিসাবে বারো পার্সেন্ট তো রিটার্ন দেয়ই স্টক মার্কেট, কিন্তু এই বছরের হালাত পুরোই খারাপ, এত খারাপ আর কি বলবো। ইন্ডিয়ান স্টক মার্কেট চলেইনি বলতে গেলে, যার দরুন মিড ক্যাপ স্মল ক্যাপের তো ব্যান্ড বেজে পড়ে রয়েছে, সামান্য লার্জ ক্যাপগুলো স্টক চলেছে। তাই এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ, পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপে আপনি একটু ভালো রিটার্ন এক্সপেক্ট করতে পারছেন, কারণ এটা হলো লার্জ ক্যাপের দিকে টিল্টেড থাকে, তার মানে বেশিরভাগ অ্যামাউন্টই লার্জ ক্যাপেই ইনভেস্ট করে, মিড ক্যাপ স্মল ক্যাপে খুব একটা বেশি অ্যামাউন্ট ইনভেস্টেড করে না, তাই এদের রিটার্নটা তুলনামূলক বেশি। এবার আমি এক্সআইআর দেখাবো প্রতিটা ফান্ডের। এক্সআইআরও সেম কথা বলবে। এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপের সব থেকে ওপরে বারো পয়েন্ট চৌত্রিশ পার্সেন্ট, তারপরে সেকেন্ড বেস্ট আছে Parag Parikh eleven point nine four percent, তারপরে আছে Bandhan small cap seven point one six percent, তারপরে Motilal Oswal fund direct growth one point nine six percent, Nippon India growth mid cap fund small cap fund এরা ওয়ান পার্সেন্টের মতো দেখাচ্ছে। ডিএসপি মাল্টি অ্যাসেট এটা তো ইনভেস্টেড কিছুদিনের মধ্যেই হয়েছে, তাই এটা শো করছে না।
এবার আমরা সব কিছু আপনাদের দেখিয়ে দিলাম। এবার আমরা দেখব যে মিউচুয়াল ফান্ডে কোন কোন সেক্টরে আমাদের অ্যামাউন্টটা ইনভেস্টেড করেছে মিউচুয়াল ফান্ডগুলো। চলুন দেখে নেওয়া যাক। এখানে গ্রাফ আছে, তার মানে কত টাকা ইনভেস্টেড আছে। এটা লামসাম অ্যামাউন্ট ইনভেস্টেড ছিল ছ মাস আগে। আমি আপনাদের সবাইকে সাজেস্ট করব যে আপনারা এসআইপির মাধ্যমে ইনভেস্টমেন্ট করবে, কারণ ফল মার্কেটে এসআইপি হলো সবথেকে বেস্ট রাস্তা। লামসাম অ্যামাউন্ট ইনভেস্ট করলে অ্যামাউন্ট কমে যেতে পারে। তারপরে দেখুন আমাদের সেক্টরগুলো, টোটাল টাকাটাই ইকুইটিতেই রয়েছে, নাইনটি নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্টই ইকুইটি মার্কেটে রয়েছে। ডেটে কোনো ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট নেই। হাইব্রিডে আছে ডিএসপি মাল্টি অ্যাসেট, ওটাতে গোল্ড অ্যান্ড সিলভারেও ইনভেস্টেড হয় অ্যামাউন্ট। দু হাজার পঁচিশে গোল্ড অ্যান্ড সিলভার তো র্যালি লাগিয়ে দিয়েছে, তাই কিছুটা ইনভেস্টমেন্ট করা হয়েছে। এবার দেখুন টোটাল কনজিউমার ডিকশনারিতে সব থেকে বেশি আছে, অল সেক্টর আমরা এটা দেখে নিলাম। কনজিউমার ডিকশনারিতে ছাব্বিশ point eight four percent return আছে, তার মানে ইনভেস্টেড আছে অ্যামাউন্টটা। টেকনোলজিতে একুশ পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্ট, ইন্ডাস্ট্রিয়ালে পনেরো পয়েন্ট সেভেন নাইন পার্সেন্ট, ফাইন্যান্সিয়ালে eight point six zero percent, health care six point six four, materials four point seven eight, real এস্টেটেও আছে থ্রি পয়েন্ট এইট ওয়ান, বাদ বাকিতে ওয়ান থেকে এইট পার্সেন্টের মতো ইনভেস্টেড আছে। এই বছরে সবথেকে বেশি যেটা চলেছে সেটা হলো ফাইন্যান্সিয়াল। যদি এটা টপে থাকতো তাহলে আমাদের রিটার্নটাও বেটার হতে পারতো, কিন্তু যেহেতু ফাইন্যান্সিয়াল মিউচুয়াল ফান্ডগুলো হচ্ছে টপে রাখেনি, তাই আমাদের ইনভেস্টেড অ্যামাউন্টটা খুবই কম। যাদের মিউচুয়াল ফান্ডে ফাইন্যান্সিয়াল স্টকগুলো সবথেকে ওপরে রয়েছে, ফাইন্যান্সিয়াল সেক্টরটা, তাদের রিটার্ন নিশ্চয়ই দু হাজার পঁচিশে একটু হলেও ভালো হয়েছে। এবার দেখা যাক আমাদের মার্কেট ক্যাপ, আমাদের টোটাল অ্যামাউন্টটা কিসে কিসে ইনভেস্টেড আছে। দেখুন মিড ক্যাপে আছে বাষট্টি point eight eight percent, small ক্যাপে আছে বাইশ point three seven percent, large ক্যাপে আছে চোদ্দো পয়েন্ট সেভেন সিক্স পার্সেন্ট। আপনাদের আগেই বলেছি মিড ক্যাপ স্মল ক্যাপ একেবারেই চলেনি এই বছর, তাই এত কম রিটার্ন। লার্জ ক্যাপ কিছুটা চলেছে। আমাদের মিউচুয়াল ফান্ডে লার্জ ক্যাপ খুব বেশি স্টক নেই, যার জন্য এরকম রিটার্ন দিয়েছে। আপনাদের যদি লার্জ ক্যাপে ইনভেস্টেড থাকে তাহলে হয়তো বেটার রিটার্ন পেতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন সবথেকে বেশি যেটা ইনভেস্টেড আছে পারসিস্টেন্ট সিস্টেম, এটা হলো IT stock. Coforge যেটাও I T stock, Eternal, Zomato, Dixon technology, এগুলো টেক ইন্ডিয়া কোম্পানি, ঠিক আছে, এতেই সবথেকে বেশি ইনভেস্টেড আছে। ভিডিওটি এইটুকুনি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট খুবই দরকার এই চ্যানেলে। ধন্যবাদ।